सोच पर, सांस पर, दिल की दहलीज पर,
অনেক জল্পনা কল্পনার পর অবশেষে প্রকাশিত হয়েছে দরদ সিনেমার হিন্দি ও বাংলা প্রথম রোমান্টিক গান। গানগুলো প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়।
तेरी खबर, तू मेरा दिल बने।
হিন্দি ও বাংলা দুটি গানেই এক কথায় অসাধারণ হয়েছে। গানটিতে পারফরমেন্স করেছেন Shakib Khan ও Sonal Chouhan. Shakib Khan ও Sonal Chouhan এর রসায়নে গানটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না।
आए हम तेरी तस्वीर हो और
গানটিতে Shakib Khan এর dress up, get up, location, colour grading সব কিছুই অসাধারণ হয়েছে। Sonal Chouhan কেও দেখতে এক কথায় অসাধারণ সুন্দর লাগছে।
तू मेरा दिल बने, मैं तेरी धड़कन।
গানটি দেখে নিঃসন্দেহে বলা যায় ভারতের রেকর্ড করতে যাচ্ছে এই গানটি। জানা যায় হিন্দি গানটি গেয়েছেন বলিউডের জনপ্রিয় শিল্পী মোহাম্মদ ইরফান। গানটি লিখেছেন ও সুর করেছেন আরাফাত মাহমুদ। দরদ সিনেমায় Shakib Khan এর বিপরীতে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় নায়িকা Sonal Chouhan.
निकले तेरी और मर जाए हम।
সো ভিউয়ার্স, দরদ সিনেমার এই গানগুলো শুনে আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।